আপনারা দেখছেন today update news.
এবার শত্রুতা ভুলে বন্ধুত্বের হাত বাড়িয়েছে এশিয়ার পরাশক্তি দুই দেশ চীন এবং ভারত। পশ্চিমা সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে একজোট হতে যা প্রয়োজন ছিল বহু বছর আগেই, শেষ পর্যন্ত সে পরিকল্পনায় হাঁটছে চীন, ভারত এবং রাশিয়া। শুনতে আশ্চর্যজনক মনে হলেও গত একত্রিশে আগস্ট চীনে সম্পন্ন হয়ে গেল এসসিওর সম্মেলন, যেখানে দুই নেতার বৈঠকে আলোচনা এবং সমঝোতা হয়েছে অন্তত দশটি বিষয়। এমনকি দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনীতিতে সন্ত্রাসবাদ মোকাবেলায় ভারতের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং পুরনো শত্রুতা ভুলে এশিয়ার বৃহৎ স্বার্থে ভারত এবং চীনের একসঙ্গে কাজ করার আহ্বান জানিয়েছেন দুই নেতা। কিন্তু হঠাৎ করে কেন শত্রুতা ভুলে বন্ধুত্বের হাত বাড়াচ্ছে প্রতিদ্বন্দ্বী দুই পরাশক্তি দেশ? কেন চীন ভারতের বন্ধুত্বের খবরে অস্বস্তিতে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র? ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত শুল্কের কারণে নড়ে চড়ে বসেছে পুরো পৃথিবীর রাজনীতি এবং অর্থনীতি। বিশেষ করে ভারতের মতো দেশের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের পর থেকে পরিবর্তন এসেছে ভারত এবং আমেরিকার কূটনৈতিক সম্পর্কে। সে ধারাবাহিকতায় দীর্ঘ সাত বছর পর চীন সফরে যেতেও দ্বিধা করেনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কেবল সফরই নয়, বরং নিজেদের স্বার্থে দীর্ঘমেয়াদী বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে অঙ্গীকারবদ্ধ হয়েছে দুই দেশ। পাশাপাশি এশিয়া এবং বিশ্বজুড়ে সন্ত্রাসবাদ মোকাবেলায় ভারতের পাশে থাকার ঘোষণা দিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। গত একত্রিশে আগস্ট রোববার চীনের তিয়ানজিনে এসসিও সম্মেলনে প্রথমবারের মতো অংশ নিয়েছেন নরেন্দ্র মোদী। এর ফাঁকে চীনা প্রেসিডেন্টের সঙ্গে বিশেষ সাক্ষাৎ করে বার্তা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্পকে। এতে বলা হয়েছে, শুল্ক ইস্যুতে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের অচলাবস্থার মাঝে দ্বিপাক্ষিক বাণিজ্য বৃদ্ধি, সীমান্তে শান্তি প্রতিষ্ঠা ও জনগণের পারস্পরিক যোগাযোগ জোরদার করার উপায় নিয়েও আলোচনা করেছেন এই দুই নেতা। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি সাংবাদিকদের সঙ্গে আলাপকালে দাবি করেছেন, বিস্তারিত তথ্য উপাত্তে না গিয়ে আমি বলবো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বৈঠকে সন্ত্রাসবাদ ইস্যু উত্থাপন করেছিলেন। তিনি অত্যন্ত স্পষ্টভাবে নিজের অবস্থান তুলে ধরেছেন। তিনি বলেছেন, সন্ত্রাসবাদ এমন এক অভিশাপ যার শিকার ভারত ও চীন দুই দেশই। এছাড়া এই সংকট মোকাবেলায় চীনের সমর্থন চেয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চীনও এতে সমর্থন জানিয়েছে। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভারতের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের পর ভারত ও চীনের সম্পর্কে নতুন মোড় নিয়েছে। এর ফলে নয়াদিল্লি ও বেইজিং একসঙ্গে পদক্ষেপ নিতে শুরু করেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠকে ভারত ও চীন উভয়ই কৌশলগত স্বশাসন অনুসরণ এবং তাদের সম্পর্ককে তৃতীয় কোনো দেশের দৃষ্টিকোণ থেকে দেখা উচিত নয় বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী মোদী। বিবৃতিতে বলা হয়, দ্বিপাক্ষিক, আঞ্চলিক ও বৈশ্বিক ইস্যুতে একই অবস্থানে থাকার প্রয়োজনীয়তার কথা তুলে ধরেছেন নরেন্দ্র মোদী ও শি জিনপিং। মূলত যখন ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতির জোরে যুক্তরাষ্ট্র ভারত সম্পর্কে যখন টানাপোড়েন চলছে, ঠিক তখনই চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক চলছে। দুই দেশের সম্পর্ক উন্নয়নের পথে এই বৈঠক এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। বৈঠকটি ভারতের জন্য যুক্তরাষ্ট্রের চাপ কমানোর এবং তাদের ভূ রাজনৈতিক অবস্থানকে আরো শক্তিশালী করার একটি সুযোগ তৈরি করেছে। এসিও সম্মেলনে মোদী তার বক্তব্যে দাবি করেন, গত বছর কাজানে আমাদের অত্যন্ত ফলপ্রসূ আলোচনা হয়েছিল, যা আমাদের সম্পর্ককে একটি ইতিবাচক দিক দিয়েছে। সীমান্তে দুই পক্ষ সংঘর্ষ থেকে বিরত থাকায় শান্তি ও স্থিতিশীলতার পরিবেশ সৃষ্টি হয়েছে। এছাড়াও মোদী উল্লেখ করেন, দুই দেশের দুইশো আশি কোটি মানুষের স্বার্থ আমাদের সহযোগিতার সঙ্গে যুক্ত। এটি সম্পূর্ণ মানবতার কল্যাণের পথও প্রশস্ত করবে। বিপরীতে শি জিনপিং এর দাবি, ভারত ও চীনের জন্য বন্ধু ও ভালো প্রতিবেশী হওয়া গুরুত্বপূর্ণ। চীন পরিবর্তনের দিকে এগোচ্ছে। চীন ও ভারত দুটি সভ্যতা ভিত্তিক দেশ। আমরা বিশ্বের সর্বাধিক জনসংখ্যার দেশ এবং গ্লোবাল সাউথের অংশ। বন্ধু হওয়া, ভালো প্রতিবেশী হওয়া এবং ড্রাগন ও হাতির যৌথভাবে কাজ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই সব মিলিয়ে এশিয়া তথা বিশ্ব রাজনীতিতে বড় ধরনের পরিবর্তন আসতে যাচ্ছে বলেই ধারণা রাজনৈতিক বিশ্লেষকদের।